ছয়জন লোক আমাদের আশুলিয়া, আশুলিয়া সেখানে ছয়টা মরাদেহ কিভাবে ভ্যানে তুলতাছে, কিভাবে সেখানে মনে করেন উঠায় তারপরে আগুন জ্বালায় দিছে, পরবর্তীতে চারটা লাশ শনাক্ত করা গেছে আর দুইটা লাশ শনাক্ত করা যায় নাই। এই হাসিনারে এইরকম কইরা মরা মৃত্যুদণ্ড দিয়া ওরে যদি এইরকম দিয়া জনসম্মুখে হইতো, তাইলে মনে করেন দেশের মানুষ যুগে যুগে মনে রাখতো যে
অন্তর্বর্তীকালীন সরকার এতদিনই থাকবেন যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার শেষ না হবে, এমনটা কিনা। আর এর সঙ্গে আরেকটু আমি যোগ করতে চাচ্ছি, এই যে পুলিশ, পুলিশের কথাটা বরাবরই সবাই বলে আসছিল, আমিও বলে আসছি, এই পুলিশকে আসলেই পুরোটাই সাসপেন্ড করে দিয়ে ভলেন্টারি ছাত্ররা যেভাবে সক্রিয় হয়ে আছে এদের মাধ্যমে ভলেন্টারি একটা নিয়ম চালু করে দেশকে পরিচালিত করা এবং এদের নেতৃত্বে সেনাবাহিনী এবং অবসরপ্রাপ্ত সেনাবাহিনীকে এনে নেতৃত্ব দেওয়া।
বিএনপি আর জামাতের মধ্যে কোনো পার্থক্য আছে। আমি একটু বলি, দেখেন আপনি বিএনপি হচ্ছে জাতীয়তাবাদে বিশ্বাসী আর জামাত হচ্ছে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। বিএনপির ভিতরে যদি জাতীয়তাবাদ থাকে তাদের মধ্যে কি ইসলামী মূল্যবোধ নাই? অবশ্যই আছে। আবার যদি জামাতের ভিতরে যে ইসলামী মূল্যবোধ আছে তাদের ভিতরে কি জাতীয়তাবাদ নাই? অবশ্যই আছে। এই দুইটা দল সতেরো বছরের ভিতরে যে নির্যাতন, যে জুলুমের শিকার হয়েছে, তারা যদি এই মুহূর্তে আইসা তাদের এই নিজস্ব এই কোন্দলের ভিতরে এখন যদি একটা দেশের ভিতরে একটা ইয়া সৃষ্টি করে, এখান থেকে কিন্তু আওয়ামী লীগের যে চালাচামন্ডারা আছে এরা কিন্তু বসে থাকবো না, এরা সুযোগ নিব। অবশ্যই এই দুইটা দল কিন্তু সবচেয়ে বড় ত্যাগ করছে এই দীর্ঘ সতেরো বছরে, সবাই কিন্তু জুলুমের শিকার হয়েছে। দেখেন আমি কালকে তারেক রহমানের একটা বক্তব্য থেকে কথা বলি, যে সে সিরাজগঞ্জে একটা ভিডিও কনফারেন্স কনফারেন্সে বলেছে যে এই আমরা তো টেস্ট পরীক্ষা দেওয়া হয়েছে, আবার টেস্ট পরীক্ষা হয়েছে, সামনে হলাম ম্যাট্রিক পরীক্ষা। এখন আপনারা আবেগে আপ্লুত হইয়া কেউ যদি মনে করেন যে আমরা ক্ষমতায় এসে পড়ছি, এটা ভুল ভুল ভুল। সে বারবার বলছে, সে কিন্তু কখনো এই আবেগে গাও বাসায় দিয়া বলতে বলে নাই যে নেতা কর্মীকে বলে নাই যে আমরা এখন।
জি, রহিম ভাই, প্রশ্নটা বলেন একটু।
আচ্ছা, আর একটা কথা বলি মনির ভাই, সেটা হচ্ছে দেখেন এই যে একটা ভিডিও দেখলাম কালকে রাত্রে, আমি আপনাকে দিছিলাম, ছয় জন লোক আমাদের আশুলিয়া, আশুলিয়া সেখানে ছয়টা মরাদেহ কিভাবে ভ্যানে তুলতাছে, কিভাবে সেখানে মনে করেন উঠায় তারপরে আগুন জ্বালায় দিছে, পরবর্তীতে চারটা লাশ শনাক্ত করা গেছে আর দুইটা লাশ শনাক্ত করা যায় নাই। ওখানে ইয়ে ছিল আরাফাত, এই পুলিশের যে ইয়া, সে সহ সবাই এখন পলাইছে ভিডিওটা যখন প্রকাশ হয়েছে। তা এই হাসিনার এই যে এইরকম নৃশংস হত্যাযোগ্য দেখাও যদি আমরা দেশের মানুষ এখনো যদি এই শিক্ষা না নেই, তাইলে মনে করেন আমি মনে করি যে আমাদের জন্য আফসোস যে আমরা আসলে সুন্দর একটা দেশ মনে হয় আর পাইতাম না। আর এক সেকেন্ডে শেষ করি মনির ভাই, দেখেন আমার এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয়েছে এই হাসিনারে এইরকম কইরা মরা মৃত্যুদণ্ড দিয়া ওরে যদি এইরকম করে জনসম্মুখে হইতো, তাইলে মনে করেন দেশের মানুষ যুগে যুগে মনে রাখতো যে এইরকম স্বৈরাচার আর যেন দেশে পয়দা না হয়। এটা দেশের মানুষ যুগে যুগে মনে রাখতো ভাই।
জি, জি।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আ মনির, আনমিউট করে প্রশ্ন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মেজর আফসারি স্যারের সাথে সম্পূর্ণ একমত। আমাদের রাষ্ট্রীয় রাজনীতিবিদদের ভুলের কারণে রাজনীতিবিদদের ভুলের কারণে আমাদের দেশের বর্তমানে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং রাষ্ট্রীয় রাষ্ট্রের রাজনীতিবিদদের স্বার্থবাদী কারণে, নিজস্ব প্রয়োজনে আইন প্রণয়ন করার কারণে দেশের বর্তমানের এই পরিস্থিতি। আপনি দেখেন, বর্তমানে যে সরকার এসেছে এই সরকারকে অবশ্যই সময় দেওয়ার প্রয়োজন মেকানিজম ঠিক করার জন্য। রাষ্ট্রীয় মেকানিজম যে পর্যন্ত ঠিক না হবে এই পর্যন্ত কোনো কিছু ঠিক মতো চলবে না। রাষ্ট্রের এই সরকার আসার পরে দেখেন বন্যা পরিস্থিতি এবং আওয়ামিলীগ বিভিন্ন রূপ রূপ ধারণ করে এসেছে, এই পরিস্থিতি সামাল দিতে দিতে ওনারা ব্যস্ত হয়ে পড়েছেন। আর রাজনীতিবিদদের বলবো, আপনাদেরও সংস্কারের প্রয়োজন। আপনারা দলীয় সংস্কার করেন, আপনাদের কমিটি তো ঠিক নাই। এই ষোলো বছরে আপনাদের কমিটি বিশৃঙ্খলা হয়ে গেছে, দুই জায়গায় বিশৃঙ্খলা করে অলরেডি দুইজন কর্মী নিহত হয়ে গেছেন। আপনারা কমিটি ঠিক করেন, দল ঠিক করেন, রাষ্ট্র অটোমেটিক ঠিক হবে।
জি ধন্যবাদ মনির।
এবং উনাকে পরামর্শ দেন যে এক মিনিট, জি এক মিনিট, ওনাকে পরামর্শ দেন যে রাষ্ট্রের এই এই ম্যাগাজিনটা ঠিক করা দরকার, আপনারা রূপরেখা দেন, ওনারা রূপরেখা দিবে, আপনাদের দোনোজনের মতের মধ্যে রাষ্ট্র ঠিক হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি আব্দুল হাকিম, আব্দুল হাকিম
সম্মানিত সঞ্চালক মনির ভাই এবং আপনার প্যানেল আপনার প্যানেলের সকল অতিথি, আসসালামু আলাইকুম। মনির ভাই, আজকে এই সরকারের রূপরেখা এবং বিএনপি জামাতের মধ্যে সম্পর্কের ফাটল। বিএনপি জামাত তারা একসাথে রাজনীতি করবে কি করবে না তারা ওনাদের দলীয়ভাবে ওনারা সিদ্ধান্ত নেবেন, কিন্তু এই সরকারের যে রূপরেখা বা সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এন্টারিং সরকার কতদিন থাকবে বা কবে নির্বাচন হবে এই বিষয়টা নিয়ে একটু আমি বলতে চাই। আজকে সরকারের বয়স তেইশ দিন, আফসারি সাহেব বলেছেন এই তেইশ দিনের মধ্যে কয়েকটা আন্দোলন গেছে, ঠিক আছে, কিন্তু এত দ্রুত গতিতে আওয়ামিলীগ এতটা সুসংগঠিত হতে পারবে বলেও আমার মনে হয় না, আবার অবিশ্বাসও হয় না। এগুলো সরকার ভালোভাবে হ্যান্ডেল করেছে। জাতির উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ভাষণ দিয়েছেন, উনি বলেছেন আপনারা যতক্ষণ চাইবেন ততক্ষণ আমি ক্ষমতায় থাকবো, আপনারা না চাইলে আমি থাকবো না। এটা আবেগপ্রবণ একটা বক্তব্য আমার কাছে মনে হয় যে আবেগপ্রবণ। যদি রাজনৈতিক পারতো তাহলে ওনারাই কিন্তু এই সমস্যার সমাধান করতো। এই রাজনৈতিক দলগুলো না পারার কারণে ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা এই দেশে সংস্কার করার জন্য এবং সুন্দর অবাধ সুষ্ঠু একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য। এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে ওনারা কতদিনের মধ্যে এ দেশকে সংস্কার করতে পারবেন এবং অবাধ সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবেন, এটা সরকার সিদ্ধান্ত নিতে হবে। এখন ওনারা যদি আমাদের উপর চাপিয়ে দেন তাহলে এটা হবে না। আবেগতাড়িত হয়ে কোনো কথা বললে হবে না, বিবেক দিয়ে কথা বলতে হবে। কারণ উনি দেশের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হয়ে আছেন, সর্বোচ্চ সিদ্ধান্তটা ওনাকেই নিতে হবে।
আব্দুল হাকিম ভাই কোনো প্রশ্ন থাকলে একটু বলেন, দীর্ঘায়িত না করে আলোচনা দীর্ঘায়িত না প্রশ্ন থাকলে একটু বলেন, যদি কোনো প্রশ্ন থাকে বলেন।
হ্যাঁ হ্যাঁ প্রশ্নটা করব, অবশ্যই করব, প্রশ্নটা করব। প্রশ্নটা হচ্ছে এই যে রয়টার্সের এক সাংবাদিকের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে ভারতের কাছে শেখ হাসিনাকে চাওয়া হবে কিনা, তো উনি বলছেন যে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুরোধ আসে তাহলে উনি শেখ হাসিনাকে ইন্ডিয়ার কাছে চাবেন। এদিকে এই একই প্রশ্নের জবাবে ইন্ডিয়ার কাছে প্রশ্ন করা হয়েছিল, তো পররাষ্ট্র দপ্তরের একজন বলেছে যে শেখ হাসিনাকে নিয়ে এখন অনুমান নির্ভর কথা বলা হবে, এর বাইরে কোনো কিছু নয়। এখন যদি স্বরাষ্ট্র পরিষদ যদি এই পররাষ্ট্র পরিষদকে অনুরোধ করে তাহলে শেখ হাসিনাকে যদি দেশে আনা সম্ভব হয়, তাহলে কি এই অন্তর্বর্তীকালীন সরকার এতদিনই থাকবেন যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার শেষ না হবে, এমনটা কিনা? আর এর সঙ্গে আরেকটু আমি যোগ করতে চাচ্ছি, এই যে পুলিশ, পুলিশের কথাটা বরাবরই সবাই বলে আসছিল, আমিও বলে আসছি, এই পুলিশকে আসলেই পুরোটাই সাসপেন্ড করে দিয়ে ভলেন্টারি ছাত্ররা যেভাবে সক্রিয় হয়ে আছে এদের মাধ্যমে ভলেন্টারি একটা নিয়ম চালু করে দেশকে পরিচালিত করা এবং এদের নেতৃত্বে সেনাবাহিনী এবং অবসরপ্রাপ্ত সেনাবাহিনীকে এনে নেতৃত্ব দেওয়া, থানা পর্যায়ের ম্যাজিস্ট্রেট ইউনিয়নকে দেওয়া এবং এদেরকে ধীরে ধীরে একটা সাইটকে এখানে এই কার্যক্রম পরিচালনার জন্য এবং আর একটা সাইটকে প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ করে এনে এখানে সেট করা।
জি ধন্যবাদ।
এতে যদি এক বছর সময় লাগে, যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানরা বলেন যে আমাদের এক বছর বা দু বছর সময় লাগবে এই কার্যক্রমগুলো নির্বাচনটাকে পরিচালনা করতে, তাহলে ওনারা এটা পরিষ্কার করে বলুক যে আমাদের এই সময়টা লাগবে, এরপরে আমরা নির্বাচন।
জি ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে। একটু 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 সংক্ষেপ করতে হবে, ধন্যবাদ। মোশাররফ, মোশাররফ আনমিউট করতে হবে, আনমিউট আনমিউট করেন, মিউট আছে, মিউট আছে, বলেন।
জি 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 আমি আনমিউট করছি। সালাম আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আগের যে দর্শক যে আপনার প্রশ্ন করে গেল, উনি অনেকগুলো উদাহরণ দেখিয়ে গেল। একটা নির্দিষ্ট সময় চাচ্ছেন যে ওই সময়ের মধ্যে কত দিনের মধ্যে সংস্কার করতে পারবেন। আবার উনি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীকে সংস্কার করে এটা
না, ওনার জবাবটা তো আলোচকরা দেবে মোশাররফ, ওনার জবাবটা আলোচকরা দেবে, আপনি আপনার প্রশ্ন করেন, আপনি ওনার জবাব দিতে পারেন।
প্রশ্ন করতেছি। রবিবার কাছে প্রশ্ন করবো। আগে দেখতাম আপনার যখন আওয়ামিলীগ ক্ষমতায় ছিল, আমাদের এলাকায় অনেক বিএনপি আছেন, এরা আওয়ামী লীগের যোগদান করছে। এখন যখন আবার আওয়ামিলীগ ক্ষমতাতে চলে গেছে, এখন আবার এই যারা আওয়ামিলীগ করতো এরা আইসে আপনার বিএনপিতে পদ পদবি নিতেছে এবং যোগদান করতেছে, এবং কি উপর লেভেলের যারা আছে তাদেরকে ম্যানেজ করে। কিন্তু আমাদের মতো সাধারণ যারা এই বিএনপি করে গেছি তাদের কোনো মূল্যবোধ নেই। যাদের কাছে টাকা আছে তারা উপরে ম্যানেজ করে তারা এই বিএনপিতে যোগদান করে বড় ধরনের বিএনপির নেতা হয়ে যাচ্ছে। তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যে আপনার দায়িত্বটা নিছে, আপনারা এই সরকারকে সময় না দিয়ে আপনারা এত উতলা হলেন কেন নির্বাচন দেওয়ার জন্য এবং আলটিমেটাম দেওয়ার জন্য যে কতদিনের ভিতরে নির্বাচন দিবে?
জি ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
পনেরো বছর হলো ভাই একটু ষোলো বছর আপনাদেরকে পুরোটা সময় দেওয়া হয়েছিল, আপনারা কি করেছেন? ষোলো বছরে আপনারা কেন নির্বাচনে যেতে পারেন না এবং নির্বাচন করতে পারেন নাই? এখন ছাত্ররা যেটা কামাই করে দিছে এটা খাওয়ার জন্য আপনারা এত উতলা হলেন কেন? নুরুল ইসলাম নুর আজকে বলেছে যে ইয়া সরকার, এই সরকারকে যত চাপ দিবে তত দ্রুত নির্বাচন দিবে। আসলে এই আওয়ামিলীগ গেছে, সামনে যারা আসবে রাজনীতিবিদ তারাও এই খাই খাই বাটি হবে। আমার কথা হলো এরাই যাতে অন্তর্বর্তীকালীন সরকার অন্তত পক্ষে পাঁচ বছর কিংবা পারলে দশ বছর পর্যন্ত ক্ষমতায় থাক। ধন্যবাদ।